দুর্গাপুজোর হাতে গোনা আর 15টা দিন বাকি, তার আগে ডানকুনি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং তথা ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উদ্যোগে আজকে শিক্ষার্থী অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সংবর্ধনা, তার সাথে নতুন বস্ত্র কিছু মানুষের হাতে তুলে দেওয়া এবং তার সাথে সাথে চিকিৎসক থেকে শুরু করে শিক্ষক প্রতিটা মানুষের হাতে সংবর্ধনা তুলে দেওয়া এবং তার সাথে আছে রক্তদান শিবির। এই অনুষ্ঠানে অনুষ্ঠিত হচ্ছে একেবারে এই ডানকুনির ৮ নম্বর ওয়ার্ডে এবং এই উদ্যোক্তা, মেন উদ্যোক্তা হচ্ছে ডানকুনি ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রকাশ রাহা। তার উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এখানে প্রায় প্রচুর মানুষ অংশগ্রহণ করেছেন। এই ইতিমধ্যেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তিনি ছাত্রছাত্রীদের এনকারেজ করলেন এবং তাদেরকে বললেন আগামী দিনে আরও তাদের পথ চলা সুদীর্ঘ হোক এবং সেই আশীর্বাদ করে গেলেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় অষ্টম র্যাঙ্ক করেছেন, সেই যে ছাত্রী ডানকুনিতে, তার হাতেও তিনিও সংবর্ধনা প্রদান তুলে দিলেন এবং দলকে আরো সুদীর্ঘ হতে আলোচনা করলেন। এর মধ্যে আমরা দেখছি এবং এই সমস্ত ঘটনাটি, সমস্ত প্রোগ্রামটি দেখতে চোখ রাখুন।
এই ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠন এবং তার সাথে সাথে আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর এবং ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং আমাদের দলের সভাপতি প্রকাশ রাহার উদ্যোগে শাখা সংগঠনের সহযোগিতায় আজকের যে এই ৮ নম্বর ওয়ার্ডে রক্তদান শিবির হচ্ছে, সেই রক্তদান শিবিরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সম্বর্ধনা দেওয়া হচ্ছে, শিক্ষক শিক্ষিকা এবং চিকিৎসকদেরও সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এই ৮ নম্বর ওয়ার্ডের সংগঠনের সমস্ত সংগঠনের সভাপতি যারা যারা রয়েছেন প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। এত গরমের মধ্যেও যে রক্তদান শিবির, সত্যি এই সময়টা রক্তের চাহিদা খুব থাকে এবং রক্তের চাহিদা তার যে দরকার, যে সেই পরিবেশটাকে সুস্থ রাখার জন্য এবং চাহিদা পূরণের জন্য রক্তের প্রচণ্ড দরকার। এবং ৮ নম্বর ওয়ার্ডের শাখা সংগঠন যে উদ্যোগ নিয়েছে, তার সাথে সাথে আমার ভাইস চেয়ারম্যান যে উদ্যোগ নিয়েছেন এবং সভাপতি, সত্যি সাধুবাদ জানাচ্ছি। এবং যারা ব্লাড দিচ্ছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, এই গরমের মধ্যেও তারা কিন্তু ব্লাড দিচ্ছেন এবং যে ব্লাড ব্যাংক যারা ব্লাড নিতে এসেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই। এই এলাকার এবং এই ৮ নম্বর ওয়ার্ডের সমস্ত শাখা সংগঠন, সমস্ত এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। তাই সবাই এই আগাম শুভেচ্ছা জানাই। আর কয়েকটা দিন মাত্র বাকি মহালয়ার, আর সামনে রবিবার মহালয়া এবং তারপরে এই দুর্গাপূজা শুরু হয়ে যাবে। আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা খুব ভালোভাবে পুজো কাটান, পুজো উপভোগ করুন এবং সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ওয়ার্ডের ছেলে মানে যারা কি আমাদের নেতৃত্বে আছে, ওয়ার্ড নেতৃত্ব, ওরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে। আজকের এই অনুষ্ঠানের মধ্যে রক্তদান শিবির আছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছে তাদের সংবর্ধনা আছে, এই এলাকায় যারা চিকিৎসক আছে, এই এলাকায় যারা শিক্ষক আছে, তো এদের সকলের সংবর্ধনা আছে। সেই অনুষ্ঠানটাই এখানে হচ্ছে এবং প্রতি বছরই এই অনুষ্ঠানটা হয় পুজোর আগে। এবং কিছু মহিলাদের আমরা পুজোর উপহারও তুলে দেবো। তা সেই হিসেবে এই অনুষ্ঠানটা ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের কর্মীরা ঐক্যবদ্ধভাবে অনুষ্ঠানটা করছে এবং আমি অ্যাজ এ কাউন্সিলর আমি যেটুকু পাচ্ছি ওদের পাশে থেকে সহযোগিতা করছি।
করেছে প্রকাশ, এই যে ছাত্রছাত্রীদের যে সম্বর্ধনা দিচ্ছে, ডানকুনিতে একটি মেয়ের শ্রদ্ধা যে উচ্চ মাধ্যমিক ক্লাসে অষ্টম স্থান হয়েছে, এগুলো সবাইকে এনকারেজ করছে, রক্তদান শিবির করছে, খুব ভালো।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।